বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته হামিদান ও মুসাল্লিন ও মুসাল্লিমাম্মা বাদ আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব বর্তমান সময়ে বিয়ের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা আমাদের সকলের জন্য অত্যন্ত অপরিহার্য হয়ে গিয়েছে আপনারা যারাই নিজেরা বিয়ে করবেন অথবা সন্তানদেরকে বিয়ে দেবেন যার সাথে বিয়ে হচ্ছে তার ইমান আছে কি না এটা যাচাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে পরিণত হয়ে গিয়েছে উজু যেমন একবার করলে মরণ পর্যন্ত থাকে না বরং বিভিন্ন কারণ এমন আছে যেগুলো দেখা দিলে উজু ভেঙে যায় নামাজ যেমন ত্যাগবীর তাহরিমা বললে শেষ পর্যন্ত অটোবহল থাকে না বরং এমন কিছু ব্যাপার আছে যেগুলো ঘটে গেলে নামাজ ভেঙে যায় তো অন্যান্য আমলের ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ ব্যাপার হলো হলো সংখ্যার মতো এক দুই তিন চার আমলের উদাহরণ হলো শূন্যের মতো যদি লক্ষ কোটি শূন্য বসানো হয় কিন্তু কোনো সংখ্যা না লেখা হয় তার বামে এক হোক দুই হোক নয় হোক যাই হোক না কেন কিছুই যদি না লেখা হয় তাহলে লক্ষ শূন্য লিখলেও তার কোনো দাম থাকবে হাজার কেন না একইভাবে ইমান যদি না থাকে আমল যতই করুক না কেন সে আমল কখনোই আল্লাহর কাছে কবুল হবে না কোরআন মজিদের মধ্যে আল্লাহ তালা আমল কবুল হওয়ার জন্য ইমানকে অবধারিত শর্ত বলে উল্লেখ করে দিয়েছেন তো সুতরাং বিয়ের ক্ষেত্রে ইমান যাচাই করে নেওয়া অবশ্যই জরুরি আজকাল সম্পত্ত ঠিকে যাচাই করা হয় পারিবারিক স্ট্যাটাস ঠিকে যাচাই করা হয় এমনকি অনেক ক্ষেত্রে রুচি ও মানসিকতা পর্যন্ত যাচাই করা হয় কিন্তু যাচাই করার কোনো প্রয়োজন অনুভব করা হয় না অথচ নিজে যদি যাচাই করতে না পারে কোনো যোগ্য যজ্ঞ প্রাজ্ঞ আলেমের সাহায্য নিয়ে হলেও ইমান যাচাই করে নেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ বিশেষ করে যেই যেই পথ ধরে এই জামানায় ইর্মান ভঙ্গের কারণ ব্যাপক হচ্ছে এরকম কিছু কমন প্রশ্ন তৈরি করে সেটা সরাসরি তাকে দেওয়ার মাধ্যমে হোক তার ফ্যামিলির মাধ্যমে তাকে পৌঁছানোর দ্বারা হোক পর্দা লঙ্ঘন যেহেতু করা যাবে না সুতরাং অবশ্যই পর্দা রক্ষা করেই তার থেকে বিয়ের আগেই এগুলো যাচাই করে নেওয়া কর্তব্য না হলে তো আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে জেনারেল শিক্ষিতদের মধ্যে গণহারে ধর্মত্যাগের ফেতনা বা রিদ্দাহ ব্যাপক হয়ে যাচ্ছে এখন থেকে আরো শত বছর আগেই এ ব্যাপারে আমাদের ইমামরা সতর্ক করে গিয়েছেন এখন তো জিনিসটা আরো ব্যাপক থেকে ব্যাপকতর হচ্ছে কলেজ ভার্সিটির অনেকে তো জানেই না যে সে বেইমান হয়ে গিয়েছে মোর্তাদের খাতায় তার নাম উঠেছে সে ভাবছে সে মুসলমান কেন বছরে কিছু নামাজ তো পড়ে রোজা তো রাখে অথচ নামাজ পড়া রোজা রাখাই মুমিন হওয়ার একমাত্র নিদর্শন না না হলে নামাজ তো কাদিয়ানিরাও পড়ে নামাজ এমন অনেক বাতিল ফেরকাও পরে যারা কাফের হওয়ার ব্যাপারে সকলে একমত এমনকি তো আমরা দেখি চিহ্নিত ঈদের নামাজ তারাও আদায় করে তো শুধুমাত্র নামাজ দেখেই কাউকে মুসলমান বলার সুযোগ নেই আল্লাহ রসুল সাল্ল আলিয়া বিশুদ্ধ হাদিসের মধ্যে বলেন ইয়াকরু কা উম্মতি কোরআন ليس قراءتكم إلى قراءتهم بشيء ولا صلاتكم إلى صلاتهم بشيء ولا صيامكم إلى صيامهم بشيء يمرقون من الإسلام كما يمرق السهم من الرمية. أمر أمة المدهي أم نكدل لك رابير بحبه جدر قرن تلاوت جدر نماز جدر এত ভালো হবে যে তোমরা তোমাদের নামাজ তোমাদের কেরাত তোমাদের রোজাকে তাদের রোজার সাথে কোনো তুলনাই করতে না অর্থাৎ তাদের নামাজ তাদের কেরাত তাদের রোজার সাথে তুলনা করলে মনে হবে তোমাদের নামাজ এটার জন্য কোনো নামাজই না তোমাদের রোজা এটা জন্য কোনো রোজাই না তোমাদের কোরআন তেলাওত এটা যেন কোনো কোরআন তেলাওতই না এত বড় বুজুর্গ মনে হতে পারে বাহ্যিকভাবে তাদেরকে কিন্তু ইসলাম কামা ইয়ামরক সাহমিনার রামিয়া তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে যেভাবে তীর লক্ষ্যবস্তু ভেদ করে বের হয়ে যায় তাহলে শুধু আমল দিয়েই যে মুসলমান চেনার সুযোগ নেই এটা তো এই হাদিসের দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়ে গেল যে হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম থেকে হাজরত আলী নদী আল্লাহ তালহ বর্ণনা করেছেন এবং সহি মুসলিম এক নম্বর বর্ণনায় আপনারা হাদিসটা পেয়ে যাবেন এছাড়াও সাহাবি আবদুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা বলেন ইয়াতি আলান নাস যামানুন ইজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন মানুষের উপর এমন একটা সময় আসতে যাচ্ছে যখন তারা একত্রিত হয়ে মসজিদ সমূহে নামাজ আদায় করবে অথচ তাদের ভেতর একজন মাত্র মুমিনও থাকবে না এই হাদিসটা মুসান্নাফ ইবনে আবি শাইবায় আছে 30998 বিরানব্বই নম্বর বর্ণনা মুশকিলুল আসার সরহ মুশকিলুল আসার ইমাম তহাই রাহিমাহুল্লার জগৎ বিখ্যাত গ্রন্থ এতেও আছে আট নম্বর বর্ণনা আল মুস্তরাক আল সহিহ হাইন ইমাম হাকিম শহীদের প্রখ্যাত কিতাব এর মধ্যে আছে আট নম্বর বর্ণনা ইমাম হাকিম রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করার পরে তিনি বলেন এটা ইমাম বুখারি এবং ইমাম মুসলিম রাহিমাহুমল্লার শর্ত অনুসারে সহি এবং ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ তার এই মতের সাথে দিমত পোষণ করেননি এ হাদিস উল্লেখ করে ইমাম তহাই রাহিমাহুল্লাহ সাহা মুশকিল আছার গ্রন্থে এটা পর্যন্ত বলেন আল্লাহর কাছে চাই আমরা ওই জামানা থেকে তো সেই জামানায় গিয়েছি দেখা যাবে অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি পর্যন্ত এমন এমন বিশ্বাস লালন করে এমন এমন কথাবার্তা বলে ফেলে এমন এমন কাজকর্ম করে ফেলে যার পর কাউকে আর মুসলমান বলারই সুযোগ থাকে না ওলামাইকেরামের ফতোয়া অনুসারে

মানুষ সকাল যাপন করবে মুমিন অবস্থায় সন্ধ্যায় হবে কাফের আবার সন্ধ্যা যাপন করবে মুমিন অবস্থায় সকালে হবে কাফের দুনিয়া সামান্য সামান্য স্বার্থে নিজের দিন এবং ইমানকে বিক্রি করে দেবে আজকাল একটা প্রমোশনের জন্য সামান্য কিছু বেতন ভাতার জন্য অথবা সেই কথিত সায়েন্স ফিলোসফি ইত্যাদি বিভিন্ন অজুহাত দেখিয়ে মানুষ গণহারে ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে এই এখন এতটা বেশি মহামারীর রূপ ধারণ করেছে যে সংখ্যাটা কত বেশি এটা বোঝানো আমার পক্ষে সম্ভব না অমায়ুমিন আকসার হুম বিল্লা ইল্লাহ হুম মুশ্রিকুন কোরআনে সে আয়াতের মতো হালত হয়েছে যে অধিকাংশ লোক আল্লাহর ব্যাপারে ইমান রাখছে এমন অবস্থায় যে তারা সিঁড়িকে লিপ্ত হয়ে আছে তো কিছু শিরিক তো এমন যেগুলো কেউ ভেতরে পোষণ করলে তাকে আর মুসলমানই বলা যায় না আর কিছু শিরিক হলো ছোট শিরিক যেমন লোক দেখানোর জন্য এবাদত করা নামাজ রোজা ইত্যাদি লৌকিকতার জন্য করা এটাকে ছোট শিরিক বলা হয়েছে এর কারণে বেইমান হয় না তবে এখলাস নষ্ট হয় আল্লাহর কাছে সব এবং প্রতিদান কমে যায় তো এখন বড় শিরিক ও ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে বিশেষ করে জেনারেল শিক্ষিতদের মধ্যে এই শিক্ষা ব্যাপকতা লাভ করছে এই মহামারী তো এ কারণে ইমান ভঙ্গের কারণ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ এটা ফরজে আইন আইডেমের অন্তর্ভুক্ত সেই হাদিস তো আমরা সকলেই জানি তলাবুল আইল মে আলা আলাকুল্লি মুসলিম প্রত্যেক মুসলিমের উপর মৌলিক জ্ঞান অর্জন করা ফরজে আইন তো কোন কোন জ্ঞান অর্জন করা ফরজে আইন ফতোয় স্বামীর মধ্যে এটা এসেছে ইমাম ইবনা আবিদিন স্বামী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যেই কয়েকটা জ্ঞানকে তিনি ফরজে আইন বলে চিহ্নিত করেছেন তার মধ্যে অন্যতম তিনি রেখেছেন إمام يوسف رومي جرمت نوشت المحارم كتاب الحوالي تنينتشن لا شك في فرضية يعني علم الألفاظ المحرمة والمكفرة والعمر هذا من أهم المهمات في هذا الزمان لأنك تسمع كثيرا من العوام يتكلمون بما يكفر وهم عنها غافلون হারাম এবং কুফরি শব্দগুলোর জ্ঞান অর্জন করা এই জামানায় এটা ফরজাইন আইন এলেমের অন্তর্ভুক্ত বিশেষ করে কসম খেয়ে তিনি বলছেন যে বর্তমান সময়ে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ তুমি দেখবে তিনি লিখছেন তুমি দেখবে অনেক জনসাধারণ অনেক সাধারণ মানুষ তারা কুফরি কথা বলে দিচ্ছে এমন কথা বলছে যার কারণে তার ইমান নষ্ট হচ্ছে অথচ এ ব্যাপারে সে সম্পূর্ণ গাফিল হয়ে আছে এর বোঝাতে গিয়ে তিনি কথা পর্যন্ত বলেছেন অবস্থা এতটা গুরুতর হয়েছে যে সতর্কতার দাবি হয়ে গেছে এখন যে জাহেল ব্যক্তি অজ্ঞ ব্যক্তিরা প্রতিদিন নিজের ইমানকে নবায়ন করবে বয়োজদ্দি নিকাহহু নিকাহ মারআতিহি ইনদা শাহিদাইন ফি কুল্লি শাহর মারাতান আও মারাতাইন এমন যে সতর্কতার দাবি কি হয়েছে এটা বোঝাতে গিয়ে তিনি বলছেন এটাও সতর্কতার দাবিতে পরিণত হয়েছে যে দুই সাক্ষীর সামনে সে প্রতিমাশ অন্তত দুই একবার তার স্ত্রীর সাথে বৈবাহিক বন্ধনটা পর্যন্ত নবায়ন করে নেবে ইদিল খাতা ওয়া ইল্লাম ইয়াসদুর মিন রাজুল ফাহুয়া মিন আন-নিসাাই কারণ প্রচুর পরিমাণ অসতর্কতার ভুল ঘটছে পুরুষের তুলনায় নারীদের থেকে এটা আরো ব্যাপক পরিমাণে ঘটছে সুতরাং এ ব্যাপারে সতর্ক হওয়া সকলের জন্য অপরিহার্য হয়েছে এটাকে খারিজীপনা ভাবার সুযোগ নেই এটাকে খারিজপনা ভেবে ফু দিয়ে উড়িয়ে দেওয়ারও কোনো যৌক্তিকতা নেই কারণ হাকিম উলহ্মেত মুজুদ্দিদা মিল্লেন শাসা ফলে থান ও নবরল্লাহ হম আর খদা যার মৃত্যু এখন চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি চলছে এই এত কা আগে তিনি তার জামানে এ ব্যাপার সতর্ক করে গিয়েছেন স্পষ্ট ভাষায় তিনি লিখেছেন ইস জামানে মে ইয়ে ভি দেখনা কে লড়কা মুসলমান হ্যাঁ ইয়া কাফের এখন বিয়ে দিতে গেলে এই জামানায় এটাও দেখা উচিত যে ছেলে কি মুসলমান না কাফের এটা ছেলের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য মেয়ের ক্ষেত্রেও প্রযোজ্য তিনি একটা বিষয় নিয়ে স্পেসিফিক আলোচনা করছেন বলে পাত্রের কথা টেনেছেন এরপর তিনি বলছেন আব ও জামানা হ্যাঁ কি उसकी भी जरूरत है कि ये देख लिया जाए कि दामद साहब मुसलमान है या काफिर बजाय उसके पहले ये देखा जाता था कि मुसलमान औरत से निकाह के शर्त है मुसलमान होना जे तो से जमाना चलते जे जमाना तो अपेहर जो हो गए देखते हे जो तो, ना कि সৎকর্ম পরায়নশীল কারণ মুসলমান মেয়ের সাথে বিয়ে শুদ্ধ হওয়ার জন্য অপরিহার্য শর্ত হলো পাত্র তো মুসলমান হতে হবে তো যার ঈমান নেই তার সাথে বিয়ে হবে কিভাবে। এরপর তিনি আরও স্পষ্টভাবে লেখেন মুসলমান আওরাত আর কাফের মর্দকে নিকা নেই হকতা মুসলমান পাত্রী আর কাফের পাত্রের মধ্যে বিবাহ কখনোই হবে না আফসোসকে আজকাল যিন লড়কো কোটিয়া দিয়ে যাতি হে আজকাল যে সমস্ত পাত্রের কাছে কন্যা করা হচ্ছে যদি লোক নেই মনীষ হিন নামকে মুসলমান হে তাদের মধ্যে কিছু লোক তেমন এই আধুনিক শিক্ষার প্রভাবে তারা এতটা মুক্ত মনায় পরিণত হয়েছে যে দিন আর ইমানের সাথে তাদের কোন সম্পর্ক বাকি নেই শুধু নামটা মুসলমানের নাম রয়ে গেছে জবান সে কালিমা তে কুফর বাক যাতে হে আর কুছ পরোয়া নেই করতে তারা মুখ দিয়ে কুফরি কথা দেদার সে অবলীলায় বলে যাচ্ছে এতে তারা কোনো পরোয়াই করছে না কোনো কেয়ারই করছে না আর ফের আর ফের উনহি এক মুসলমান লড়কি কাজ পরোয়া যাতা হ্যাঁ অথচ পরও তার সাথে মুসলমান মেয়ের বিয়ে পড়িয়ে দেওয়া হচ্ছে কাজী সাহেব ডেকে আনা হচ্ছে বিয়ে পড়িয়ে দিচ্ছে অথচ এটা যাচাই করা হচ্ছে না আর সব ঘর খুশ হতে হে কে মাসলুন তরিকা আদায় কিয়া যা রাহা হ্যা ঘরের অধিবাসীরাও সকলে খুশি হয়ে যাচ্ছে যে একটা সুন্নত তরিকায় একটা সুন্নত আমল জারি করা হয়েছে আফসোসের বিষয় আমি তো বর্তমান সময় এটাও বলি এই যে মসজিদে গিয়ে বিয়ে করাটা অনেক ক্ষেত্রে ফ্যাশন হয়ে গিয়েছে এমন এমন লোকরা মসজিদে গিয়ে বিয়ে আদায় করছে যাদের ইমান নিয়ে সন্দেহ আছে তারা একটা সুন্নত জিন্দা করছে বাহ্যিক ভাবে মনে হচ্ছে যদিও এখানে সুন্নতের কতটুকু আছে এটাই প্রশ্নবিদ্ধ ব্যাপার এবং অনেক ক্ষেত্রে এটা আসলে ভিন্ন একটা ট্রেন্ডে পরিণত হতে যাচ্ছে তো এখন তাদেরকে তো জাতি বাহবা দিচ্ছে যে তারা সুন্নাহ জিন্দা করছে অথচ তাদের যে আগ থেকে ইমানই বরবাদ হয়ে আছে এই খবরই তো জাতি রাখছে না আজকাল তো বড় দুঃখের বিষয় অনেক সময় দেখা যাচ্ছে যে বিয়ে দেওয়ার ক্ষেত্রে দিনদার পাত্রের কাছে নিজের কন্যাকে তুলে দিতে পারছে না সারা জীবন বলছে আল্লাহ খাওয়ায় আল্লাহ রিজিক দেয় বিভিন্ন মধ্যে এমন দেখা যাচ্ছে কিন্তু বিয়ের বেলায় আল্লাহর উপর আস্থা ধরে রাখতে পারছে না তখন সেই আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং যাদের দিন ইমানের সাথে সম্পর্ক নেই অনেক ক্ষেত্রে যারা বিভিন্ন কুফুর এবং ইমান ভঙ্গের কারণে লিপ্ত তাদের হাতে মেয়েকে তুলে দিচ্ছে शर्त बेईम अफसोस के नौशा साहेब जाने कितनी दफा उससे खारिज हो चुके हैं जे जारे विनो हम से पात्र कत तो बार इमान भेंगे इस्लाम थे खारिज होर আর এখানে সুন্নতরে কামল করছে অথচ বৈবাহিক সুন্নতের শুদ্ধতা নির্ভর করে ইমানের শুদ্ধতার উপর ইমান যদি শুদ্ধ না হয় তাহলে বৈবাহিক সুন্নত শুদ্ধ হবে কিভাবে হাস্যকর ব্যাপার এটা শুধু এক থানবির রহমতুল্লাহ আলী বলে গিয়েছেন বিষয়টা এমন না খাতিমাতুল মহাকিকিন ইমামুল আসম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি আল্লাহ তোর কবরকে নূরে নূরান্বিত করে দিন আরো একশো বছর আগে তিনি বলে গিয়েছেন আজকাল কে যে নৌতালিম ইয়াফতা লোক হে উনকো হাম ইস বিনা পর মুসলমান কেতে হে কে হামে উনকা কুফর মালুম নেহি বর্তমানে যে সমস্ত নতুন জেনারেল শিক্ষিত লোকেরা আছে তাদেরকে তো আমরা এ শুধু মুসলমান বলছি যে তাদের কুফুর হয় তা আমার জানা নাই আমাদের জানা নাই আমরা জানি নাই বিধায় তাদেরকে মুসলমান বলছি না হলে তাদের অনেকে তো অন্তরে লুকাইতে এমন আকিদা রাখে যেগুলোর কারণে তাদেরকে মুসলমান বলে আসলে দুষ্কর হয়ে যায় তো সুতরাং একবার করার পর দ্বিতীয় কখন করা লাগবে এটা নিশ্চিত হওয়ার জন্য কারণের ব্যাপারে জ্ঞান থাকা জরুরি একইভাবে ইমানের ব্যাপারেও প্রত্যেকের যথাযথ জ্ঞান থাকা জরুরি কোন কোন কারণে ইমান নষ্ট হয়ে যায় বিশেষ করে এই জামানায় কোন কোন কারণগুলো ব্যাপকভাবে দেখা দিচ্ছে এই জ্ঞান প্রত্যেককে অর্জন করতে হবে এবং বিয়ে করতে গেলেও নিজে হোক অথবা কোনো আলেমের বিভিন্ন ভাবে প্রশ্ন করে হোক অথবা অন্য কোনো প্রক্রিয়ায় হোক এটা যাচাই করে নিতে হবে যে যার সাথে বৈবাহিক বন্ধন হচ্ছে তার আসলে ইমান আছে কি না এমনকি পরবর্তীতেও যদি তার থেকে ইমান ভঙ্গের কারণ পাওয়া যায় সেক্ষেত্রেও তাকে হয়তো তওবাকরণের ব্যবস্থা করতে হবে এবং তার ইসলাহ এবং পরিশুদ্ধির মেহনত করতে হবে একান্ত ব্যর্থ হলে প্রয়োজনে সংসার এক্ষেত্রে আলাদা করে দিতে হবে কারণ কাফের সাথে কখনোই মুসলমানের সংসার করা জায়েজ নাই তো এখন তার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী কাফের হয়ে গিয়েছে কিনা জানবে কিভাবে এজন্য ফর্জে আইন এই জ্ঞান সকলকে অর্জন করতে হবে তো এই বার্তায় আমি দুটো মেসেজ রেখে যাচ্ছে সকলের কাছে যে এক নম্বরে প্রত্যেক ইমান ভঙ্গের কারণের ব্যাপারে যোগ্য বিজ্ঞ আলেম থেকে যথাযথভাবে জ্ঞান অর্জন করবেন হ্যাঁ খারেজি পোনার কোনো সুযোগ নেই এবং এই জ্ঞানটা অর্জন হবে আমাদের নিজের ইমান যাচাইয়ের জন্য নিজেদের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনকে ইসলামের ঢালে সাজানোর জন্য নিজে মুফতি হয়ে যাওয়ার জন্য না বা দুনিয়ার সকলের ইমান নিয়ে ফতোয়া শুরু করে দেওয়ার জন্য না ফতোয়া এটা বিজ্ঞ আলেমদের কাজ এটা সাধারণ মানুষের কাজ না আর দ্বিতীয় বিষয় হলো ইমান ভঙ্গের কারণ এই ব্যাপারে যথাযথ জ্ঞান অর্জন করার পরে বিয়ের ক্ষেত্রেও এই ব্যাপারে শতভাগ নিশ্চয়তা করতে হবে। হবে কারণ সাথে মুসলমানের না তাদের সম্পর্ক জিনা বলে পরিগণিত হবে এবং সেখান থেকে যত সন্তান হবে তারাও হালাল জাদা হবে না বরং তারাও জারত সন্তানে পরিণত হবে কেয়ামতের আগে জারু সন্তান বেড়ে যাওয়ার অনেক কারণের একটা কারণ এটাও হতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে এই ব্যাপারে সচ্চার সতর্ক এবং সচেতন হওয়ার তৌফিক দান করুন আমিন ও আখরুদাওয়ানা আনিলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাতু